আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আজ আপনাদের জন্য একটি বিকেলের নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের বোন। আমি খুব সহজভাবে এই রেসিপিটি দেখানোর ট্রাই করেছি। একটি ইউনিক উপকরণ দিয়ে তৈরি করা এই পাকোড়াগুলো স্বাদ কিন্তু ছিল মুখে লেগে থাকার মতো। আমি প্রথমে এখানে এক কেজি পরিমাণ শালগম খুব মিহি করে কুচি কুচি করে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের বেশি হবে ধনেপাতা কুচি, স্বাদ মতন লবণ, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং হাফ চামচের একটু বেশি পরিমাণ ধনিয়া গুঁড়ো। এই উপকরণগুলো দেওয়ার পরে এখানে দিয়ে দিব আমি দু টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমার পরে আরও দু চামচ লেগেছিল, তাই মোট এখানে চার চামচ পরিমাণ চালের গুঁড়ো এবং পাঁচ চামচ পরিমাণ ভেষণ আমি এখানে ব্যবহার করেছি। আপনারা এগুলো শালগমটাকে নেওয়ার সময় খুব সুন্দরভাবে চিপড়িয়ে পানি ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মাখার পরে কিন্তু এটা বেশ কিছুটাই পানি ছেড়ে দেয়। খুব ভালোভাবে আমি মাখাটা কমপ্লিট করে নিচ্ছি এবং যদি মনে করেন পানিটা একটু বেশি ছেড়ে দিয়েছে, তখন একটু বেসন আর চালের গুঁড়ো আপনারা মিক্সড করে নেবেন। এবার এতে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা ও রসুন পেস্ট এবং এক চা চামচ পরিমাণ চাট মশলা। চাট মশলা আপনার এই পাকোড়ার রেসিপির টেস্টটা কিন্তু অনেক গুণ বাড়িয়ে দিবে। এবার একটি ফ্রাই প্যানে পরিমাণ মতন তেল দিয়ে আমি আমার ইচ্ছে মতো শেপ করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে আর একটু ছোট অথবা আরও বড় করেও ভেজে নিয়ে সার্ভ করতে পারেন। অতিথি আপ্যায়নের জন্য কিন্তু এই রেসিপিটি হতে পারে বেস্ট। আমার বাসায় এটি তৈরি করার পর বাচ্চারা কিন্তু তিন চারটা করে সবাই খেয়ে ফেলেছে। এত বেশি মজার ছিল এই রেসিপিটি, ওরা কেউ বুঝতেই পারেনি আমি কোন সবজিটা দিয়ে এটা তৈরি করেছি। আপনারা আপনাদের বাচ্চাদেরকে বিকেলের নাস্তায় অথবা খাবারের সাথেও কিন্তু এই পাকোড়াগুলো আপনারা সার্ভ করতে পারেন। যে কোনো কিছুর সাথেই অনায়াসেই সার্ভ করা যাবে এই রেসিপিটি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পেজটির পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুব সুন্দর মুচমুচে করে কিন্তু আমি ভেজে নিলাম। এর উপরটা ছিল খুবই মুচমুচে আর ভেতরটা জুসি। সকলকে ধন্যবাদ।